এ মনা, তুই কিসের উপর বসেছিস? বেলুন ফেটে যাচ্ছে না? বেলুনের উপর বসে আছিস, ফাটছে? ফাটেনি? একটা বেলুন তোর ভর নিতে পারছে? বাবা বা, খুব ভালো খুব ভালো। আর একটু চেপে বস, ফেটে যাবে। আর একটু চেপে বস। এই মনা এখনো ফাটছে না তো? আর একটু চাপ দে দেখি, চাপ দে চাপ দে আর একটু। বেলুনটা খুব শক্ত কিন্তু, চাপ দিয়ে বসেছিস তাও ফাটছে না তো? উঠে পড় এবার, উঠে পড়, ফাটবে না, উঠে পড়।
কালো জাম খাবো, কালো জাম খাবো।
কি কালো জাম খাবি?
গোলাপ জাম বল, গোলাপ জাম খাবো।
কালো জাম, কালো জাম আমি কোথায় পাবো এখন? খাবি? হুম, কি করা যায় তাহলে, তুই দোকান থেকে নিয়ে আয় যা। যাবি? পড়ে গেছে বেলুনে বসতে গিয়ে একটা মেয়ে পড়ে গেছে। যা যা দোকান থেকে নিয়ে আয়। আনবি? পারবি আনতে? এ মানা ঠিক আছে, চোখ বন্ধ কর, হাত পাত। এই নে ধর, তোর জন্য গোলাপ জাম চলে এসেছে। এই পড়ে যাবে, রস আছে রস আছে। খুশি? খুব খুশি? হ্যাঁ গো, এটাই। কি খাবি কি খাবি?
আমার দুধ।
আমল দুধ এখন খেতে হবে না, এখনই কমপ্লান খেয়েছো। আবার ওইভাবে কান্না করে সবসময়। ওটো
ফাটিয়ে দেবো বেলুনটা?
এই মিমি বেলুন ফাটিয়ে দিল, দে ফাটিয়ে দে,
দেবো?
ফাটিয়ে দে।
সত্যি করে বল, দেবো হ্যাঁ কি না?
বল হ্যাঁ, ফাটিয়ে দাও।
কাটবি না তারপর? ফাটানোর পর কাটবি না? দেবো দেবো তো?
তুই বলেছিস কাঁদবো না। হ্যাঁ তুই বললি কেন ফাটানোর পর কাঁদবো না? এই আরেকটা আছে, আরেকটা নেবে, আরেকটা আছে। ওটো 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 ওটো, আরেকটা আছে নেবে। উফ বাপরে মেয়ে। এ না, তুই লেস খাবি না কুরকুরে খাবি? দুটোই নিয়ে নিলি? তুই দুটোই খাবি? একটা দে, একটা তুই খা আর একটা মিমি খাবে। দে, মিমি ছোট বাচ্চা না, মিমি একটা খাবে, দাও। মিমি ছোট বাচ্চা,
বল, তুমি খাবে না তো?
দাও মিমিকে দাও একটা।
আমি আর তুমি খাবো। হ্যাঁ, তোমার খাবে না।
দেবে একটা দেবে?
একা একা খেলে পেটে পোকা হয়।
তুমি ছোট্ট দুধ চালাও।
হ্যাঁ তুমি ছোট বাচ্চা, তুমি এই আমুল দুধটা খাও।
চাইবি না তো? চাইবি না তো আমাকে?
বল না,
ঠিক আছে।
আমি খাবো ভাব শুধুই।
ফেলে দিলি কুরকুরেটা?
এবার খাবি ওইটা নিয়ে ফেলে দি।
যা,
আমি যত না যত কাজ কাজ
তুই কুরকুরেটা ফেললি কেন? তুই কুরকুরেটা ফেললি কেন বল?
যা নিয়ে আয়, তুই কুরকুরেটা নিয়ে আয়।
এটা কি ড্যাং গড়াগড়ি দিচ্ছে নাকি মনা?
আমি তো আমার পেটে লাগছে, তুই যা ফেলেছিস কেন?
বল প্লিজ প্লিজ কুড়িয়ে এনে দাও। তুই ফেললে কেন কুরকুরেটা? ফেললে কেন? ওটা খাবার জিনিস তো।
এটা আবার কি হচ্ছে কি? হ্যাঁ, বিচুটি পাতা দিয়েছে নাকি তোকে কেউ?